আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। দেখুন, আমরা এই মুহূর্তে কক্সবাজার গিয়ে আমরা গাড়ি থেকে নেম নামলাম। নামার সঙ্গে সঙ্গে সকাল সকাল, একদম সকাল সকাল ছয়টা সাড়ে ছয়টা বাজে এখান আমরা গাড়ি থেকে নেমেই আমরা আগে সবার আগে পাঞ্জাবি টাঞ্জাবি না খুলেই আমরা সবার আগে আমরা কক্সবাজার সমুদ্র সৈকতে আমরা রেস্ট নিলাম। আমরা সমুদ্রটা আমরা দেখ দেখতে গেলাম। পরে আবার এই দেখুন সমুদ্রের মধ্যে যখন নামলাম, পানি এত লবণ টকটা, লবণ লবণাক্ত পানি, অনেক সুন্দর, অসম্ভব সুন্দর দৃশ্য। দেখেন অনেকগুলো মানুষ, বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশের মানুষ এখানে ঘুরতে আসে। আল্লাহর সৃষ্টি এত সুন্দর, পানির মধ্যে কত মানুষ, একটা ঢেউ, অনেক বড় বড় ঢেউ, অনেক দূর থেকে ঢেউগুলো আসে। এই যে দেখেন ঢেউগুলো, আল্লাহ আকবার, আল্লাহ মহান। তারপর আমাদের ভাই ব্রাদার, আমরা আলেম ওলামা, হাফেজে কোরআন, বন্ধু বান্ধব, আমরা দুই তিন গাড়ি আমরা নিয়ে গেলাম, আমরা ঘুরতে গেলাম। এখানে সকল কিছু যারা যাবেন ইনশাল্লাহ গিয়ে দেখতে পারবেন, সরাসরি না দেখলে আপনারা বুঝবেনই না জায়গাটা এত সুন্দর, অসম্ভব সুন্দর। আল্লাহ তাআলার কুদরতি নিয়ামত। এই যে দেখুন, আমরা আমাদের বড় ভাই ইমরানুল হক মির্জা ভাই, উনি টাকা নিয়ে সমুদ্রের মধ্যে চলে গেছে। যাওয়ার পরে টাকাগুলো ভিজে গেছে। আমরা যার কাছে টাকা জমা দিয়েছিলাম, এই জমার টাকা আর কি ভিজে গেছে। তখন আমরা শুকাইতেছি, আমরা সকালে মিলে রৌদ্র দিয়ে টাকা শুকাইতেছি। অনেক রৌদ্র, টাকাগুলো শুকিয়ে ফেললাম। তারপর এই গোসল দেওয়ার পরে যে কাপড়গুলো ভিজছে, কাপড়গুলো দিয়েও আমরা অনেক ইয়ে করছি, কাপড়গুলো আমরা শুকানোর ব্যবস্থা করছি। এই যে দেখুন হাফেজ মাইনুল ইসলাম জিলানী আমাদের বড় ভাই, উনিও পানিতে নামছে। তারপর কাপড়গুলো শুকানোর জন্য আমরা কাপড়গুলো ছিপে আমরা মাথার মধ্যে রেখে দিলাম। রৌদ্র এ শুকিয়ে গেছে, টাকাও শুকিয়ে ফেলছি আলহামদুলিল্লাহ। এত ঠান্ডা নাই এখানে, ভালোই ঠান্ডা। আমি অসুস্থ ছিলাম, আল্লাহর রহমতে আল্লাহর নিয়ামতে সুস্থ হয়ে গেছি। আমাদের বড় ভাই হাফেজ মাইনুল ইসলাম জিলানী এই যে দেখেন পানির মধ্যে। তারপর আমিও নামছি এখানে। এই যে দেখুন পানির ঢেউয়ে মাশাআল্লাহ অসম্ভব সুন্দর।